দিনে দুপুরে পাচার করা হচ্ছে ট্রলি বোঝাই বালি। এই বালি পাচার চক্রে নাম জড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতার। রতুয়ার কালাহা গ্রাম পঞ্চায়েতের শিবপুর ঘাটের ফুলহার নদীর বুক থেকে খনন করা হচ্ছে বালি। সেই বালি ট্রাক্টরে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে অন্যত্র। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা। কালাহার স্থানীয় বাসিন্দা জানান, বিগত কয়েকদিন ধরে ফুলহার নদী থেকে বালি খনন করা হচ্ছে। আট থেকে দশ ফিট গর্ত করে বালিগুলি খনন করা হচ্ছে। এর ফলে নদীর ভারসাম্য নষ্ট হচ্ছে। পাশেই রয়েছে আর্সেনিক জলের প্লান্ট ও নদী বাঁধ, দুটোই ক্ষতির সম্ভাবনা রয়েছে। স্থানীয় তৃণমূল নেতা রাজু সিংহ ট্রলি পিছু একশো টাকা করে নিচ্ছেন বলে অভিযোগ।
ফুলহর নদী পাঁজরে বালি কাটা হচ্ছে জিসিবি দিয়ে। বেশ কয়েকদিন থেকে বালি বিক্রি করছে রাজু সিং, একশো টাকা করে পাটটলি নিচ্ছে। আর গর্ত হচ্ছে আট থেকে দশ ফিট। এর এর আগে কয়েক বছর আগে বাঁধ কেটেছে, সাইডে পিএইচই আছে, পিএইচইও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এদিকে বাঁধ কাটার সম্ভাবনা আছে। কাহালা বন্যা প্লাবিত অঞ্চল, মাটি এই এলাকায় পাচার হচ্ছে। এখান থেকে রতুয়া যাচ্ছে, ভাদো যাচ্ছে, আশুটোলা, কালুটোলা, হরগোবিন্দপুর।
রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রাজু সিংহ জানান, তিনি কোনোভাবেই এই কাজে যুক্ত নন।
ঠিকাদার সংস্থা এসছে, ঠিকাদার সংস্থার সঙ্গে যাদের ওখানে জমি রয়েছে তাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে। এগ্রিমেন্ট অনুযায়ী তারা মাটি দিচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট রয়্যালটি কেটে মাটি দিচ্ছে। তার প্রমাণ আজকে দেখুন আমার হাতে রয়েছে এই রয়্যালটির কাগজ। রয়্যালটি তারা কেটে, সরকারি জমি রয়্যালটি কেটে তারা নিজস্ব জমি থেকে কিন্তু মাটি দিচ্ছে। এবং যারা আমার বিরুদ্ধে বলছে তারা জানি না কেন আমার বিরুদ্ধে বলছে, বা দলগত কোনো বিরোধ আছে কিনা সেটাও আমি বুঝতে পারছি না কারা এই কমপ্লেনটা করেছে। আমি জানার পর তাও তারপরে আপনাকে বলতে পারবো যে তারা কেন আমার বিরুদ্ধে বলছে। এটা অন্য দলেরও একটা উস্কানি কিন্তু থাকতে পারে তৃণমূলকে বদনাম করার জন্য।
এ বিষয়ে রতুয়া এক নম্বর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সৌমিত্র কুমার জানান, ঘটনাস্থলে গিয়ে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। রতুয়া থেকে শেখ পান্নার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।